খুব কম বয়সে বিয়ে হয়েছে হ্যাঁ কি করে হলো ফেসবুকে আমফানে ঝড়ের দিন পরিচয় হয়েছিল ওই ঝড়ের মতো ফেসবুক করছিল ফোনে আমার পনেরো মতো চার্জ ছিল সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই কারণ হয়ে গেল একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে পাবে ও এক সেকেন্ডের আমাকে বলে যে হ্যাঁ মানে তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চারজনেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিলো আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বারে অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দি আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পাচ্ছি না আর আমি বলছে আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারি ছবিতে একরকম কি কোনটা ভালো লেগেছে সামনেটা না ছবিটা আমি চিনতেই পারিনি এটা শেবে আর সব সময় আমাকে দেখে ভয় ভয় তুমি কি 440 ভোল্ট নাকি কামলেদা আমি বলি তুমি চুপচাপ থাকবা ছোট মানুষ আর এইম বয়সে চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হয়নি ডেনজারাস তো ছোট আছে না অন্য মেয়ে যদি পড়

টোটাল পঁয়তাল্লিশ লক্ষ আর শুধু ইউটিউবে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ফলোয়ার গুড